কেরালো নে আই
দাদি আইছো তুমি? দাদি তুমি আমাকে চিনছ?
কি? না, তোমার নাম কি?
আমি হলাম ওই আমি লক্ষিন্দর।
কি পক্ষিন্দর?
আরে দাদি আমি লক্ষিন্দর,
ও চিনছি।
তুমি চিনো নাই?
আমারে
আমাকে একটি কাজ করে দিতে পারবা?
কি কাজ?
এই নতুন বাজারে আমার বেহুলাকে এনে দিতে পারবা?
আমি পারবো না, পারার কোন সতীনে পারবো। আমি গায়ের পেটের বাছুর নিয়ে ছাগলের বাটে লাগাইতে পারি, আর ছাগলের পেটের বাছুর নিয়ে গায়ের বাটে না গাইতে পারি।
তাই নাকি? তুমি যদি বেহুলাকে এনে দিতে পারো তোমাকে অনেক পুরস্কার দেব।
আয় মরার জায়গা, তোর দাদাকে আমার কম পরিষ্কারে রাখছে।
আরে দাদি পরিষ্কার না পুরস্কার।
ও পুরস্কার,
হ্যাঁ, তোমাকে অনেক টাকা দেব, টাকা দেব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাব আর আসবো। আরে ও বেলা,
সখী, সখী, কে যেন আমাদেরকে ডাকছে।
বেলালো, ওই বেলা,
কি? ও দাদি, তোমার পাশা গুন্ডা মাথা গুন্ডা।
ক
ও দাদি, কি কবা?
ওই আমার অন্য করস, আমার সিলাই এলাম আনতা জোরে ধাক্কা দিবে আবার আমার সিলাই জানি ভাইটা দাদা।
কি? ও দাদি ক তুমি?
কি হয়েছে?
ও তোমার মুখ এনে?
হ
আমি তো ভাবছি তোমার মুখ নেই। ও দাদি,
ক
পুরান তেঁতুল এক পাটি গো, পুরান তেঁতুল বুঝি না।
তোমার হাতে
আয় বেলা, আমার নাকি নতুন বাজারে যাবি?
বলো। ও দাদি, তুমি কি সত্যি আমাকে নিয়ে যাবে?
ক হ, ওই যে নিশানি নগরী বেদানি শহরে বাজার বইছে, বাজারে না পুতুল খালি ভক বক করতাইছে, ভক বক করতাইছে।
তাহলে আমাকে নিয়ে যাও। হ্যাঁ। ও দাদি, ওই বাজারে কি শুধু পুতুলি পাওয়া যায়?
কি মেলা কিছু পাওয়া যায়, তাড়াতাড়ি আ।
তাহলে আমাকে নিয়ে চলো না। ঠিক আছে।
নানান রঙের ফুল তুলিয়া গাঁথব ফুলের মালা গো, গাঁথব ফুলের মালা। দাদা মালা গাথো। হ্যাঁ নানা রঙের ফুল তুলিয়া গাঁথবো ফুলের মালা গো, গাঁথবো ফুলের মালা।
ও দাদি, আসতে দাদি মা।
গাথো গো মালা গাথো, মালা রাখবে নি গো মালা।
ও দাদি,
হলদি রঙে মালা খানি পরাবো কার গলে গো, পরাবো কার মালা পিনি গো মালা,
ও দাদি, হাঁটতে হাঁটতে তো আমার পা ব্যথা হয়ে গেল, আর কত দূর বলো না?
আর তিনশো পঁচাত্তর মাইল। আমরা আগে যদি শুনছি গই ফারা না গাইছি, আমরা কত গইর ফাইরা গেছি।
আর
আর এই হতিনে জোয়ান মানুষ এক হয় যে আমি হাঁটতে পারি না, আমার পায়ে ব্যথা।
ও দাদি, তোমাকে একটা কথা বলবো, তুমি যেন বিয়ের আগে কি করেছো
ক বিয়ার আগে কি করছি তাই এ তুই মাইসের মধ্যে কষ্টকে।
বলো না, আমি একটু শুনতে চাই।
আঙ্গ বাপ মাই রাখছে সাত বেড়ার ভিতরে, আমরা কোনদিন বরকা ছাড়া বাইরে যাই নাই।
রাখতে?
আমার দোষের মধ্যে দোষী টুকা ওই সাল ওই কলেজ জীবনে না তিনজন পোলাহান ফেলাইছিলাম, তার থেকে আমি অসতী লো, আমি সতী নারী।
হ্যাঁ। ও দাদি, তুমি সত্যি অনেকটা সতী নারী। এবার তাহলে চলো।
হেড চোতে আমার বাসর ঘরে জামাই মারে, ওটাকে আমার দোষ লো, ওটা হেড চোর দোষ।
মালা পিনি গো মালা।
আই বেলা
বলো।
ও মালো, ওই বেলা তুই নে এক যাতাই বাজারে আনছা।
বলো। ও দাদি, তুমি তো আসতে পারলে না, তাই বুদ্ধি করে তোমাকে আমি ধাক্কা দিয়েছি।
ক
ও দাদি, কিন্তু কোনো দোকানদার দেখতে পাচ্ছি না।
এই যে কত দোকানদার না পছন্দ না লো, এই যে এই যে কি
আরে ও দাদি, এই দোকানিদের কাছে যে কোনো কিছু দেখতে পাচ্ছি না।
ওই যে দোকানদার দেখ নাল টুকটুকা।